বুঝতে হবে বাংলাদেশের জনগণের ম্যান্ডেট, চিন্তা, চেতনা, এটা বুঝতে হবে। যদি বুঝতে ব্যর্থ হও, যদি বুঝতে ব্যর্থ হও, বিগত দিনে যারা দিল্লিতে গেছে তোমাদের দিল্লিও কোনো জায়গা থাকবে না। এদেশের জনগণ তোমাদের চাই না, তোমরা বোঝো না? এটা তো সূচনা। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এটা সূচনা। তোমাদের বোঝাতে চাই, এই বাংলার জনগণ তোমাদের শাসন চায় না। কারণ বাংলাদেশের জনগণের মন মানসিকতা বোঝার ক্ষমতা তোমাদের নাই। তোমরা আসার পরেই চাঁদাবাজি শুরু করেছো, টেন্ডারবাজি শুরু করেছো, মব শুরু করেছো, মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে আবার ব্যবসা শুরু করেছো, করছে না? এই মুক্তিযুদ্ধের চেতনার ব্যবসা শুরু করতে গিয়ে বলেছে, যারা জামাত ইসলাম করেছে তাদেরকে পাকিস্তান পাঠানো হবে, যারা চরমোনাই করেছে তাদেরকে আফগানিস্তান পাঠানো হবে। আরে বাবা, জামাত ইসলাম করলে পাকিস্তান যাওয়ার সুযোগ আছে, আফগানিস্তানে চরমোনাই করলে আফগানিস্তানে যাওয়ার সুযোগ আছে, কিন্তু তুমি কোথায় যাবা? তুমি কোথায় যাবা? তোমার যাওয়ার কিন্তু কোনো জায়গা নাই, তোমার যাওয়ার কোনো জায়গা নাই। তোমার পরিণতি হবে শ্রীলঙ্কার অর্থমন্ত্রীর মতো, গায়ের শার্ট খুলে, জাঙ্গিয়া খুলে পিটাইতে পিটাইতে নদীর ভিতরে তাকে চুবানো শুরু করেছে। সাবধান, বাংলার জমিনের মানুষের এই ম্যান্ডেট নিয়ে তোমরা খেলা করবা না। বাংলার এই ইসলাম প্রিয় মানুষদের চিন্তা চেতনা নিয়ে খেলা করার আর দিন নাই। বাংলার জনগণ এখন সজাগ, কথা ঠিক না? ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, ইসলামের সুদিন আনার জন্য, এই জমিনে ইসলামের পতাকাকে উড্ডীন করার জন্য আগামীতে বাংলার জনগণ ঐক্যবদ্ধ হয়ে কাজ করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন। প্রিয় ভাইয়েরা আমার, এই বিশাল বিজয়ে আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আমরা জামাত ইসলামের বিজয় বুঝি না, আমরা ইসলামী ছাত্র শিবিরের বিজয় বুঝি না, আমরা বুঝি এটা ইসলামের বিজয়। কার বিজয়? বাতেলের বিরুদ্ধে ইসলামের বিজয়, ছোটখাটো বিজয় না। আল্লাহ বিশাল বিশাল বিজয় দান করেছেন। আল্লাহর দরবারে অবনত মস্তকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। দুইটা শেষ, এখনো কয়েকটা বাকি। চট্টগ্রাম, রাজশাহী, খবরই তো থাকবে না। রাজশাহী তো ঢুকতেই পারবে না, রাজশাহীতে ঢোকারই সুযোগ নাই, চট্টগ্রামে ঢোকারই সুযোগ নাই। যে একটাতে ঢোকার একটা সুযোগ ছিল জাহাঙ্গীরনগরে, 4টার সময় বর্জন করেছে। কি করেছে? বর্জন করেছে। দেখছে হারু পাটি, কি পাটি? হারু পাটি। হাঁটতে হাঁটতে এদের অবস্থা এমন হয়ে যাবে, নাম গন্ধ খুঁজে পাবেন না। কিছু সংখ্যক নেতা নেত্রীর কারণে আজকে বিএনপির এই